আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এই পর্বে আপনাদের দেখানোর চেষ্টা করব মিশরের দুম্বা এবং গরু। শুরুতেই আপনাদের আমি দুম্বার পাল দেখাই। এই যে এখানে খেয়াল করে দেখুন, একটি দুম্বার পাল। এই দুম্বার পালে প্রায় একশো বিশটা দুম্বা আছে, ছোট বড় মিলিয়ে, এবং বেশ কয়েকটা ছাগল আছে। এই যেখানে খেয়াল করে দেখুন, মালটা বাগানের পাশেই প্রচুর পরিমাণে মালটা ফেলে রেখেছে। হয়তো এই মালটাগুলি মিষ্টি কম, এর জন্য এই বাগানের এক সাইডে ফেলে রেখেছে। আর এই সুযোগে দুম্বার পাল এসে এই মালটাগুলিরে খুব মজা করে খাচ্ছে।
বড় বড় সাইজের দুম্বা এখানে দেখতে পাচ্ছেন।
এখানে মালটাও আছে, কিছু কমলও আছে।
আসলে আসলে মিশরে প্রচুর পরিমাণে দুম্বা লালন পালন করে।
দুম্বাকে মিশরীয় আরবি ভাষায় বলে খারুফ, আর ছাগলকে আরবি ভাষায় বলে মেজা। দুম্বা করে যদি ভালো করে আপনারা খেয়াল করে দেখেন, খুবই নোংরা, এদের গায়ে প্রচুর পরিমাণে ময়লা। হয়তো দুই তিন মাস যাবত এদের গোসল করায় না। আর আপনারা দুম্বার পালের মধ্যে কিছু দুম্বার বাচ্চা দেখতেছেন। এই বাচ্চাগুলি দেখেন কত সুন্দর ক্লিন পরিষ্কার। আর ওর মা বাবার দিকে একটু তাকায় দেখেন, বড়গুলি একেবারে নোংরা। এই বাচ্চাগুলির পিছন সাইডে দেখেন ওই লম্বা মাংসপিণ্ডটা অলরেডি বাহির হয়ে গেছে। এই দুম্বার পিছনের যে মাংসপিণ্ডটা থাকে এটা মূলত তেল। আমি দুই হাজার চোদ্দ সালে প্রথম মিশরে এসেছিলাম। যখন প্রথমবারের মতো মিশরে এসেছিলাম, মিশরে এসে দেখি এই দেশের ছেলে মেয়েরা এত সুন্দর, দেখে মনে হয় আল্লাহ পাক নিজ হাতে এদের তৈরি করেছে। কিছু কিছু মেয়েদের দেখা যায় একেবারে পুতুলের মতো, নিজ চোখে না দেখলে বোঝার উপায় নাই মিশরি মেয়েরা এত সুন্দর হয়। অথচ দুঃখের বিষয়, এই এত সুন্দর ছেলে মেয়েরা ঠিক মতো ওরা দাঁত ব্রাশ করতে চায় না। আর এই যেটা দেখতেছেন এটা হলো ছাগল, ছাগলকে এই দেশে মেজা বলে। আর এই যে এখানে দেখেন ফল বাদ দেয় ওরা ঘাস খাইতেছে। তবে মিশরীরা আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে। এখন মোটামুটি আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষই দাঁত ব্রাশ করে ঠিক মতো। কিছু কিছু মানুষ এখনো দাঁত ব্রাশ করে না, হয়তো সপ্তাহে একদিন দুই দিন করে। এবং শীতের মধ্যে ওরা ঠিক মতো গোসলও করে না, গোসল না করে মাথায় শুধু পানি দেয়, হয়তো সপ্তাহে দু একদিন গোসল করে। অথচ মিশরি ছেলেমেয়েরা প্রচুর পরিমাণে কসমেটিক ব্যবহার করে। এবং আমার জানা মতে একমাত্র মিশরীরাই মনে হয় পৃথিবীর সবচেয়ে বেশি পারফিউম ব্যবহার করে। অনেকে হয়তো এই তথ্যটি জানেন না।
পৃথিবীতে সর্বপ্রথম পারফিউম আবিষ্কার করেছেন এই মিশরীরা। এই অপ্রিয় সত্য কথাটি বলার মূল কারণটি হলো, মিশরের গরু এবং দুম্বার চেহারা দেখলে অনেকটা তাদের কথা মনে পড়ে যায়। মিশরীরা গরুকে আমার ধারণা দুই তিন মাসের মধ্যে একবার দুইবার হয়তো গোসল করায়। আর এই দুম্বাগুলির চেহারা দেখলেই অনেকটা অনুমান করতে পারবেন কয় মাস ধরে এই দুম্বাগুলির গোসল করায় না। যদিও মিশরে একটু পানির সংকট আছে, কিন্তু এটা কোনো অজুহাত না, এটা তাদের একেবারেই অজ্ঞতা। মিশরের গরুর চেহারা দেখলে অনেকটাই খারাপ লাগে। মিশরের গরুর চেহারা দেখলে আপনার আর দুধ খেতে মনে চাইবো না। চলুন আপনাদের একটু এখন মিশরের গরু দেখানো যাক, তারপরে আবার দুম্বার ব্যাপারে আসি। এই যে আপনারা এই গরুগুলির দিকে তাকায় দেখেন গরুগুলির কি অবস্থা। এখানে একটি গরু আছে এবং একটি মহিষ আছে। গরুকে মিশরীয় আরবি ভাষায় বলে বাগার, আর মিশরীয় আরবি ভাষায় মহিষকে বলে গোমুসা। এই দেশের গরু এবং মহিষের শরীরে এত পরিমাণ ময়লা এবং গন্ধ থাকে, এগুলি নিজ চোখে দেখলে আর আপনাদের দুধ খেতে মনে চাবে না। এরা মনে হয় শীতের মধ্যে দুই তিন মাস পর পর এই গরু এবং মহিষকে গোসল করায়, এবং গরমের মধ্যেও এক মাসে হয়তো একবার দুইবার, এমন আছে দুই মাসে একবার দুইবার গোসল করায়। এই গবাদি পশু পালনে মিশর আমাদের বাংলাদেশের থেকে অনেক পিছিয়ে আছে, এটা আমি হলফ করে বলতে পারি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর মিশরে যারা কাজের সন্ধানে আসতে চাইতেছেন, যারা এখনো টাকা পয়সা জমা দেন নাই, তাদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে বর্তমানে মিশরে আসবেন না। মিশরের অবস্থা খুবই খারাপ। কাজ জানেন বা না জানেন কেউ মিশরে আসবেন না। এখানে অনেক লোক এসে বর্তমানে কান্নাকাটি করতেছে। মিশরের পরিস্থিতি খুবই খারাপ। আপনারা বিভিন্ন দালালদের ধোকায় পড়ে আপনারা মিশরে আসতেছেন না জেনে না শুনে। অনেক দালাল বলে তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা বেতনে ফল বাগানে কাজ দিব, মাজরায় কাজ দিব, গার্মেন্টসে কাজ দিব। আসলে টোটালি এগুলি ভুয়া। বর্তমানে মিশরে কোনো নিয়োগই নাই। ভিডিওটি আর লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।